বুধবার পহেলা অক্টোবর সকালে নারায়ণগঞ্জের চাষারায় শ্রীরামকৃষ্ণ মিশনের দুর্গাপূজার নিরাপত্তা পরিদর্শন করেন কোস্টগার্ডের মহাপরিচালক রিয়ার অ্যাডমিরাল মহম্মদ জিয়াউল হক পরিদর্শনকালে কোস্টগার্ডের মহাপরিচালক বলেন সারাদেশে সর্বমত দুশো ষাটটি মন্দির ও পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তার দায়িত্ব পালন করছেন দুর্গাপূজায় হিন্দু ধর্মাবলম্বীরা যেন তাদের ধর্মীয় উৎসব শান্তিপূর্ণ প্রাণবন্ত ও নিরাপদে উৎসবমুখর পরিবেশে উদযাপন করতে পারেন সে লক্ষ্যে কোচগার্ডের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যৌথভাবে কাজ করছে প্রতিমা বিসর্জনের স্থানগুলোতে সম্ভাব্য দুর্ঘটনা মোকাবেলায় কোচগার্ডের বিশেষ ডুবরি দল সর্বদা প্রস্তুত রাখা হয়েছে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি আমি দেখলাম যে রামকৃষ্ণ মিশন নারায়ণগঞ্জের এখানে যে সর্ববৃহৎ পূজা মণ্ডপ যেটা নারায়ণগঞ্জ জেলা শহরে এখানে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এবং মানে ধর্মীয় যে রীতিনীতি আছে সেগুলো মেনে পূজা পালন হচ্ছে এবং এখানে মানে সার্বিক পরিস্থিতি দেখে আমি অত্যন্ত আনন্দিত আপনারা জানেন যে বাংলাদেশ কোস্টগার্ড সাধারণত উপকূলীয় এবং নদী তীরবর্তী এলাকায় দায়িত্ব পালন করে থাকে এবং এই সমস্ত এলাকার সকল ধরনের নিরাপত্তা জনগণের নিরাপত্তা যানমালের নিরাপত্তা মানুষকে জরুরি প্রয়োজনে সহায়তা দেওয়া দেওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করে থাকে তো দেশে যে যে সকল ধর্মীয় উৎসব হয় আমি মনে করি যে এই শারদীয় দুর্গাপূজাটা হলো একটা অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব যেখানে দেশের একটা বৃহৎ অংশের লোকজন এই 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 উৎসবে তাদের ধর্মীয় রীতি নীতি পালন করে থাকেন তো যার জন্যই দেশের আইনশৃঙ্খলা বাহিনীর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব যে এ সময় এই সময়টা শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সবাই যাতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই ধরনের অনুষ্ঠানটাকে আয়োজন করতে পারেন উপভোগ করতে পারেন এবং তাদের ধর্মীয় রীতি অনুযায়ী তাদের যে সমস্ত শ্রদ্ধা বোধ সেটা পালন করতে পারেন সেটা সেটা এনসিও পার দায়িত্ব বাংলাদেশ কোস্টগার্ড সকল আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নিয়ে থাকে এবং এই সমস্ত মানে আমাদের দায়িত্ব পালনরত যারা ভাই আছেন বা এখানে আইনশৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেটা দেখার দায়িত্ব আমাদের আমরা যারা একটু বাহিনীর উচ্চ পর্যায়ে আছি তো সেটা দেখার জন্য আজকে আমি এসেছি আমি এসে অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করছি এবং সবাই যেভাবে মানে আপনারা এই অনুষ্ঠানটাকে সুস্থ সুন্দর এবং উৎসব আয়োজন করার চেষ্টা করে যাচ্ছেন সেই জন্য আমি আপনার সকলকে ধন্যবাদ জানাই আমি আরও ধন্যবাদ জানাই স্থানীয় প্রশাসন স্থানীয় প্রশাসনকে যারা সার্বিকভাবে সহায়তা দিয়ে যাচ্ছেন অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীকে যা যারা আশেপাশে সবসময় নিয়োজিত আছেন এখানে আমি জানি যে আনসারের কিছু বেশ সদস্য নিয়োজিত আছে পুলিশ সদস্য নিয়োজিত আছেন আপনাদের পূজা মণ্ডপ কমিটির কিছু স্বেচ্ছা স্বেচ্ছাসেবকরা নিয়োজিত আছেন এবং আমাদের দুটো মন্ত্রণালয় থেকে কিছু লোক আসেন কথা তারাও মধ্যে আছেন তো আশা করছি যে যেভাবে আমরা আপনাদেরকে নিরাপত্তা এবং আপনাদেরকে সার্বিক সহযোগিতা দেওয়ার ব্যবস্থা করে যাচ্ছি এতে আগামীকাল পর্যন্ত সব কিছুই সব খুব সুন্দর এবং স্বাভাবিকভাবে অনুষ্ঠিত হবে শাহজাহান চৌধুরী এন এন টিভি নারায়ণগঞ্জ